এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
নমস্কার, এমডি নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি মলয় রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে খবরে যাব, SIR নিয়ে সারা রাজ্য জুড়ে তোলপাড়। একদিকে তৃণমূল বলছে SIR করা যাবে না, কোনো বৈধ নাগরিকের ভোটাধিকার নষ্ট করা যাবে না, তাদের নাম কাটা যাবে না। অন্যদিকে বিজেপি বলছে যে অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী এদেরকে এদেশে রাখা যাবে না, তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে এবং সঙ্গে সঙ্গে তাদের ভোটার লিস্টে নাম কাটতে হবে। এরই পরিপ্রেক্ষিতে আজ হাবড়া টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক সুবিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এই প্রতিবাদ মিছিলের সর্বাগ্রে ছিলেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, ছিলেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণ সাহা, ছিলেন উপপৌরপ্রধান শীতাংশু দাস সহ প্রতিটি ওয়ার্ডের কাউন্সিলরগণ। এক বিশাল প্রতিবাদ মিছিল হাবড়া 1 নম্বর গেট থেকে হাবড়া সুপার মার্কেট অবধি তারা র্যালি করে। তারই কিছু ছবি এবং কি বললেন হাবড়ার পৌরপ্রধান নারায়ণ সাহা আর কি বললেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, সমস্ত কিছু আমরা তুলে ধরব এমডি নিউজের পর্দায়।
একজন ভোটারের, বৈধ ভোটারের নাম যেন ভোটার লিস্টের থেকে না বাদ যায়, তার জন্য আমাদের আজকের এই মিছিল। এই মিছিল মানুষের অধিকার রক্ষার মিছিল, এই মিছিল বৈধ ভোটারের ভোটাধিকার রক্ষার মিছিল এবং এই মিছিলকে লাখো লাখো লোক এই মিছিল দেখার জন্য দাঁড়িয়ে আছেন। আপনারা সুশৃঙ্খলভাবে এই মিছিলে অংশগ্রহণ করবেন। কাউন্সিলরদের অনুরোধ করব, ward president, ex councillor, ex ward president যারা আছেন, তারা দলের এই কর্মসূচি এবং দলের নিয়ম অনুযায়ী এই মিছিলে আপনারা ওয়ার্ডের সঙ্গে থেকে কর্মীদের সাথে এই মিছিলে নেতৃত্ব দেবেন। এবং এই মিছিল আমাদেরকে জাগ্রত করেছে। হাবড়ার মানুষ এই মিছিল দেখার জন্য প্রস্তুত আছেন এবং SIR-এ বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায়, তার জন্য আমাদের যে লড়াই, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে সারা বাংলার মানুষের যে লড়াই এবং সারা ভারতবর্ষ যে লড়াই দেখার জন্য প্রস্তুত আছেন। বালুদা আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন এবং আমরা জ্যোতিপ্রিয় মল্লিককে আমরা হাততালি দিয়ে, প্রত্যেকে হাততালি দিয়ে স্বাগত জানাই।
আপনাদের একটা খবর দিই যে আগামী মঙ্গলবার, দিনটা মনে রাখবেন, আগামী মঙ্গলবার 25 তারিখ আমাদের সর্বময় নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁয় একটা সভা করবেন। বনগাঁয় তিনি সভা করে শেষ হবার পর তিনি গাড়ি পথে আসবেন চাঁদপাড়া। বনগাঁর সভা হবে বেলা 1টায়। বনগাঁয় সভা করবেন বেলা 1টায়। উনি ওখান থেকে বেলা 2টোর মধ্যে চাঁদপাড়ায় আসবেন। চাঁদপাড়া থেকে আমরা তার সাথে হাঁটবো। তিনি ওখান থেকে 5 কিলোমিটার হেঁটে তিনি ঠাকুরবাড়ি পর্যন্ত যাবেন। সুতরাং আমরা যারা রয়েছি, আপনার বিভিন্ন প্রান্তে যারা রয়েছি, সেদিন কটার ট্রেন বললে 12টা 5-এর ট্রেনে আমরা চাঁদপাড়া যাব। হাবড়া স্টেশন থেকে উঠব, 12টা 5-এ আমরা চাঁদপাড়া পৌঁছাবো। এটা মাথায় রাখবেন। SIR এর বিরুদ্ধে নো SIR, এই নিয়ে আমাদের লড়াই কিন্তু শুরু হয়েছে, লাগাতার ভাবে লড়াই। এ লড়াই কিন্তু চলছে। আপনারা কেউ ভয় পাবেন না, বিচলিত হবেন না। আলটিমেটলি আমাদের জয় হবেই হবে, এটা জেনে রেখে দিন।
মঙ্গলবার মমতার জনসভা, আগামী মঙ্গলবার বনগাঁয় মমতার জনসভা। বন্দে মাতরম, বন্দে মাতরম। SIR মানছি না, মানব না, মানছি না, মানব না। SIR নামে করতে কেন বিজেপি? জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বিজেপি হটাও, বিজেপি হটাও।
24-এর বৈধ ভোটার 26-এ থাকছে, থাকবে।
থাকছে, থাকবে।
24-এর বৈধ ভোটার 26-এ থাকছে, থাকবে।
থাকছে, থাকবে।
24-এর বৈধ ভোটার 26-এ থাকছে, থাকবে।
থাকছে, থাকবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নাম থাকতে হবে। যারা বৈধ ভোটার, একটা ভোটারের নামও বাদ দেওয়া চলবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা আন্দোলন করছি।
আজকে কত লোক হবে?
আজকে 10,000 লোক।
আগামী দিনে কি সিদ্ধান্ত আছে?
আগামী দিনে আমরা দেখতে চাইছি যে আমাদের যে নির্বাচন কমিশন আছে তাদের বোধোদয় হয় কিনা, আর কত লাশ তারা দেখতে চাইছে। আমরা লাশ দেখতে চাইছি না, একজনও মানুষের জন্য জীবন না যায়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে।
SIR মানছি না, মানব না। এই আগামী মঙ্গলবার মমতার জনসভা। আগামী মঙ্গলবার বনগাঁয় মমতার জনসভা। বন্দে মাতরম। বন্দে মাতরম। SIR মানছি না, মানব না। মানছি না, মানব না। SIR নামে মানুষ মরছে কেন? বিজেপি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বিজেপি হটাও। বিজেপি হটাও। বিজেপি হটাও। বিজেপি হটাও। বিজেপি হটাও।
আরে আমার ঠেলছেন কেন?
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়াই, লড়াই, লড়াই।
করে আমরা জিতে যাব। চোর চোরটামি করে বিহার জিতে গেছি, অন্য জায়গায় জিতে যাব। ভাই, জেতা যাবে না, এটা বাংলা। আর বাংলার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা কিন্তু খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন। এ লড়াই কিন্তু আমরা ছাড়বো না, এক ইঞ্চি জমি ছাড়বো না। আমি সবাইকে ধন্যবাদ জানাই, হাবড়াবাসীকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার এখানে পঞ্চায়েত সমিতি থেকে আরম্ভ করে আমার এখানে টাউনের দায়িত্বপ্রাপ্ত লোকেরা রয়েছে, পৌরসভার দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছে, আমার অগণিত মা বোনেরা।
দেখা হবে আবারও অন্য একটি খবরে আপনাদের সঙ্গে। নমস্কার।